নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো টাকা প্রাপ্তি অর্থাৎ অর্থপ্রাপ্তি ব্যাপার নিয়ে এবং শেয়ার করব আপনাদের সাথে একটি ভীষণ শক্তিশালী রেমেডি, যার মাধ্যমে কিন্তু বিনা কোনো পয়সা খরচা করেই আপনারা প্রাপ্তি করতে পারেন অর্থের। কোনো প্রকার অর্থ খরচ না করেই আপনারা করতে পারবেন এই রেমেডিটি। ভীষণ সিম্পল একটি রেমেডি। তো চলুন শুনে নেওয়া যাক আপনাদের ঠিক কি করতে হবে। আর সমগ্র রাশির জাতক জাতিকা সবার জন্য কিন্তু এই রেমেডিটি। কি করতে হবে? পড়তে হবে, হ্যাঁ, শিবের দারিদ্র্য দহন স্তোত্র। কিভাবে করবেন এই রেমেডি বা কিভাবে পড়বেন এই স্তোত্র? প্রতিদিন স্নান করে উঠে বা দিনের যে কোনো সময় পরিষ্কার জামা কাপড় পরে মেঝেতে বসতে হবে এবং মুখ থাকবে পূর্ব দিকে। কেউ যদি ঠাকুর ঘরে বসে করতে পারেন খুবই ভালো হয়, যদি সম্ভব না হয় যে কোনো পরিষ্কার জায়গায় বসে স্নানের পরে করলে তো ভালোই হচ্ছে, অথবা স্নানের পরে যদি না করতে পারেন যে কোনো সময় দিনের পরিষ্কার কাপড় পরে শুদ্ধ হয়ে দিনে একবার পড়ুন, রেজাল্ট পাবেন খুব তাড়াতাড়ি। কোথায় পাবেন এই মন্ত্র বা এই স্তোত্র? যারা গুগলে সার্চ করতে চান তারা করতে পারেন, অবশ্যই লিখে নেবেন শিবের বা শিবজির মহাদেবের যে কোনো কিছুই লিখতে পারেন আপনি, দারিদ্র দহন স্তোত্র। বাংলায় যারা দেখতে চান বাংলায় সার্চ করতে পারেন এবং ইংলিশে যারা দেখতে চান তারা ইংলিশ বলেও সার্চ করতে পারেন, পেয়ে যাবেন। এবং এর সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি আমার এই ভিডিওর ক্যাপশনে। এর সাথে সাথে চেষ্টা করবেন প্রতি সোমবার শিবলিঙ্গে জল অর্পণ করার। যদি পঞ্চামৃত দিয়ে করতে পারেন খুবই ভালো, যদি সম্ভব না হয় সাধারণ যে কোনো পরিষ্কার জায়গা থেকে জল এনে করতে পারেন, তাহলে কিন্তু এই রেমেডি আরও অনেকটা স্ট্রং হয়ে যাবে এবং রেজাল্ট আরও তাড়াতাড়ি পাবেন। মনে বিশ্বাস রেখে করতে হবে, রেজাল্ট অভূতপূর্ব থাকে। এই রেমেডিটি কিন্তু এই প্রথমবার নয়, অনেকবারই অনেক ক্লায়েন্ট আমার করেছে এবং রেজাল্টও পেয়েছে খুব ভালো। যারা মনে বিশ্বাস রেখে এই রেমেডিটি করতে পারবেন তাহলে কিন্তু দেখবেন যে ভোলে বাবার কৃপাতে কিন্তু আপনার মানি ব্যাগ বা আপনার ব্যাংক ব্যালেন্স কখনোই কমছে না, প্রয়োজনে তা বাড়ছে। এবং আপনি যদি কর্ম করতে পারেন, আর্থিক যে একটা আপনার ধরুন টানপোড়েন চলছে, সেক্ষেত্রে কিন্তু হঠাৎ গেইন অবশ্যই আপনারা লক্ষ্য করবেন। তো এই রেমেডিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আপনার পছন্দের বা কাছের মানুষগুলোর সাথে, যাতে তারাও তাদের কোনো প্রকার প্রয়োজনে এই রেমেডিটি করতে পারে এবং সাহায্য পেতে পারে। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।